Welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডির ভিডিও কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে প্রায় 11টা ইভো গান ম্যাক্স, তার সাথে 85 লেভেল, 57,000 লাইক মান্থলি রয়েছে, 27 দিনে উইকলি রয়েছে, প্রায় 26 দিনে উইকলি লাইট রয়েছে প্রায় আপনার 5 দিনের। তার সাথে আমরা পেয়ে যাচ্ছি 633টার মতো টপ টপ কিছু ইনকিউবেটর ভোল্ট কালেকশন, তার সাথে সেরা সেরা সব কালেকশনে আজকের আইডি ভরপুর। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। প্রোফাইলে দেখতে পাচ্ছেন 685 লেভেল, that mean 85 level, মোটামুটি গোল্ডেন প্রোফাইল, 60-40% গোল্ডেন প্রোফাইল, 57,000 লাইক। ভোল্টে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো। তো হেড কালেকশন দেখতে পাচ্ছেন 385টার মতো হেডে কালেকশন, তার সাথে সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন টপ টপ কিছু ইনকিউবেটরের বান্ডেলের সাথে জোকারের বান্ডেল, হিউজ হিউজ ফেসের স্কিন প্রায় 92টার মতো রয়েছে, ফেসের স্কিন প্রায় 92টা। তো কালেকশনে বা হিউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি, টপ টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে, ট্রিপল আর বান্ডেল থেকে শুরু করে নেভি শেডের বান্ডেল রয়েছে, তার সাথে হিউজ পরিমাণে ইনকিউবেটর বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন জোকারের বান্ডেলটাও রয়েছে, জোকারের এই যে নেভি শেড। তো এখানে একটা বান্ডেল কিউব হয়নি এখনও, মানে নতুন আপডেটে দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে জোকারের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, বিটুকের হেডের বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর তার সাথে সিজন 3 লাইট পাসটাও রয়েছে, তো এটা ইকিউব করা হয়নি। তো আর তার সাথে হলো যে এই বান্ডেলটাও রয়েছে, এটা ইভো বান্ডেল, যেটা লেভেল 6 বা 4-5 করা যায়। তার সাথে এখানে কিছু বইয়া লাইট পাসের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে যেগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখা দেবো। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। তো বিডিএস এর বান্ডেল থেকে শুরু করে মোটামুটি যে সকল বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এইটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো মোটামুটি কিছু বান্ডেল রয়েছে যেগুলো ইনকোডার বান্ডেল, তো এটাও রয়েছে। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখে নেবেন। দেখতে পাচ্ছেন আর কী কী বান্ডেল রয়েছে এখানে মোটামুটি লেভেলের যে সকল, তার সাথে এটাও ইনকোডার বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, এটা হলো ডায়মন্ড রয়্যালের বান্ডেল, তার সাথে অ্যাঞ্জেলিক প্যান্টের বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে বানিয়রের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো জেলার বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তেমন না, এগুলো টি শার্ট আর জার্সি, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো সেগুলো উপরে কিছু ভালো ভালো বান্ডেল, সেগুলো আপনাদেরকে তো দেখালামই। তো দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো, এগুলো জার্সি রয়েছে, টুকটাক যে সকল কালেকশনগুলো ব্রাদার। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। কেউ যদি ভিডিও স্কিপ করেন তাহলে আজকের আইডির কালেকশনে কী কী রয়েছে সেগুলো আপনারা মিস করবেন। তো দেখতে পাচ্ছেন যে সকল কালেকশনগুলো, তো দেখতে পাচ্ছেন তার সাথে ফুল বান্ডিলে রয়েছে, দেখতে পাচ্ছেন ক্রিমিনাল বান্ডিল 6টা রয়েছে, 6টা ক্রিমিনাল বান্ডিল রয়েছে। তার সাথে এখানে ফুল বান্ডিল হিউজ পরিমাণে কালেকশন 18টার মতো রয়েছে। তো ইমোট কালেকশন প্রায় 21টার মতো রয়েছে, 121টা। তার সাথে 11টা ইভো ম্যাক্সের, তার সাথে ফিসের স্কিনটাও ম্যাক্স, অ্যানিমেশন রয়েছে প্রায় 8টা। তো ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি। ইভো M41-এ তেমন কিছু নেই, বাট M41-এ সেরা সেরা কিছু স্কিন রয়েছে। ইভো একে লেভেল 7, একের আরও 17টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। ইভো স্কার লেভেল 7, স্কারের সাথে আরও 14টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে সেরা সেরা কিছু ইভো গ্রোজা লেভেল 7, গ্রোজার কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে 8টার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 7, তার সাথে আরও ফার্মাসের 13টা স্কিন রয়েছে। XM8-এর ইনকুবেটার একটা স্কিন রয়েছে, আরও 2টা লেজেন্ডারি গান স্কিন, মোটমাট 3টার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টা। এই ইভো AN94 যেটা লেভেল 4, তার সাথে টপ ইনকিউবেটর স্কিন রয়েছে, এটা হলো যে দ্বিতীয় নম্বরটা। তো মোটামুটি AN94-এর সেরা সেরা কিছু স্কিন রয়েছে। AUG-র একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টা রয়েছে। ইভো প্যারাফেল লেভেল 7, তার সাথে 10টা স্কিন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এসকেএস ড্রাগন অফ, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। Evo woodpecker level 6, almost level 7, তো দেখতে পাচ্ছেন 8টার মতো স্কিন রয়েছে। M65 একটা স্কিন রয়েছে, আমার ফেভারিট একটা স্কিন। তার সাথে ইভো UMP নেই, UMP-র 18টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো MP5 level 7, তার সাথে সেরা সেরা কিছু MP5-এর স্কিন রয়েছে। কোবরা MP40 level 7 দেখতে পাচ্ছেন, তার সাথে পকার MP40 blue, তা গ্রিন, তো ইউজ কালেকশন MP40। P90-র legendary skin রয়েছে 1 2 3 4 5 6টার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে 14টা স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 7, থমসনে প্রায় 8টার মতো স্কিন রয়েছে। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন এগুলো। তো ইভো M10 level 7 দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে মোটামুটি M10-এ 11টা স্কিন রয়েছে। ইভো স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিন 2টা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ইভো 200টার লেভেল 7, 200টার আর কিছু সেরা সেরা স্কিন পেয়ে যাচ্ছি আমরা। ম্যাক্স 7 একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো AWM এর কিছু সেরা সেরা লেজেন্ডারি গান স্কিন রয়েছে এখানে, যেগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। তো দেখতে পাচ্ছেন কাটানা প্রায় 11টার মতো স্কিন রয়েছে। তো ফিসের স্কিন রয়েছে প্রায় 4টার মতো, ওয়ালের স্কিন রয়েছে প্রায় 43টার মতো আমরা ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, নেক্সট ভিডিও আপনারা অবশ্যই রেগুলার পাইতে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।